আরে না, এত লাস্টের জন্য দিতাম ভালো।
ভি ব্যাচ লাগবে না ভাই। ভাই মনে রাখেন পাবজি খেললে কিন্তু ভিব্যাচ উড়াই দিবে। আমি আমার আইডিতে ভিব্যাচ আছে, আমি নিজেই আনইকুইপ করে ফেলাই থুয়ে দিছি, লাগবে না ভাই। আমার মনিটর শেষ ভাই। ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি ভাই। চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাব। না ফাউ কথা শুনেবে না তো, এই জন্য আগে থেকে আমি নিজে নিজের তরফে বেরিয়ে যাই। আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, মুখের কথাই সব।
জুবান দিয়া হ্যায় গেমিং তালহা।
জুবান দিয়া হে জুবান।
ভাই এটা ইতিহাসে যাবো ভাই আসলে যদি লিপ ডালেন। আসলে ভাই আপনি কি আমার লাগে কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি তালহা ভাই? আবার
আরে কি আর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ নিচ্ছি মিয়া, ফাজলামি নাকি? এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কি রে ভাই?
ডিয়ার পাবজি টিম, যদি আপনারা দেখে থাকেন আপনাদের পার্টনারের যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
কি ভাই?
জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, পাবজিতে
আপনার অডিয়েন্সের লিগা ভাই বুঝলেন কিন্তু ভাই কি অডিয়েন্স।
অ্যাপোলো বাইরেই কল দেবো, ফার্স্ট কল অ্যাপোলো বাইরেই। ওকে ভাই, আসসালামু আলাইকুম,
হাই হাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন? দাঁড়ান আমি স্ট্রিমে আছি কিন্তু।
স্ট্রিমে আমি তো জানি আপনি স্ট্রিমে অডিয়েন্স বাড়াইছি বুঝছেন।
ওই রে ভাই, আমার বাসটা দিলেন মিয়া, স্ট্রিমে থাকাকালীন আমি পার্টনার থেকে, ফ্রি ফায়ার পার্টনার থেকে বের হলাম আজকে, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, শোনেন শোনেন কথা শুনেন।
কেন
কথা হচ্ছে ফ্রি ফায়ারে ছিলেন বিধায় তো 1v1 এর চ্যালেঞ্জটা দিতে পারি নাই, ঠিক আছে? পাবজিতে আসছেন, ঘাড়ামো ভাই আপনারা 1v1 খেলবেন কিনা কোন?
ভাই, খোদার কসম, খোদার কসম আমি কিচ্ছু পারি না। আমি তো এই আপনারা যা করেছেন আমি ওটার জন্যই নামাইছি, আমি পার্টনারশিপ থেকে বেরোইছি কেবলমাত্র। যদি নাই তো পরে নিল, নাহলে না।
আরে ওইটা তো।
প্যান ভার্সেস ওয়েপন। আর আপনি আগে আমার সেটিং মেটিং বুঝান। দাঁড়ান, আমার হয়ে গেছে, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, নামানো হয়ে গেছে, ভিতরের ওইটা চলতেছে। Okay okay. Dear PUBG team, পার্টনারশিপে join হইতে চাই, সবই ঠিক আছে। চলো তার আগে একটা
বিষয়টা হইতেছে এখন একটা গান লাগা দরকার, পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব।
ক
<laughs>
ভাই পাবজি কি এই ইয়াতে খেলা যায় না ভাই?
মানে শিমুল, হ্যাঁ জানি না, শিমুল তুই
পিসি দিয়ে খেলা যায় না ভাই?
এফ খেলা যায়।
জানি না, ও পাবজি পিসি আছে, পিসিটা পিসিতে আলাদা।
ইয়েস বস।
শিমুল তুই কোনো সময় ভাইয়া ভুলেও কিন্তু আমার চোখের সামনে পড়িস না, এই কথা কর পর। ভাই মিস্টার ট্রিপল আর ভাইরে 1 versus 1 challenge.
ঢুকেন ঢুকেন, অ্যাড দিচ্ছি তাহলে ভাই, আসেন আসেন।
Mister triple R ভাই কি এখন অনলাইনে আছে? যে বাইরে এখন 1 ভার্সেস 1 চ্যালেঞ্জ দেবো আমি? আরে কলাম একটা রাশ আওয়ার খুলতি ভাই, বিড়ি খান, ভিউ বেড়ে যাবে।
আপনি জয়েন পাঠান, আমরা কালকে অ্যাড দিতে পারবো না।
এ অপোনেন্টে গেলাম।
এই সব চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করতে পারবো না ভাই। আর রিচ ভাই নাই, রিচ ভাই নাই। আরে কো এগেন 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 তোর ভাই, এগেন এগেন।
এই যে দিছি ইনভাইট।
আমাদের লোডিং দাদু কই
করে দেখান বিআর র্যাঙ্কে ভাই যদি সোলো ম্যাচে যায় আর যদি আমি বুয়া করে না আসতে পারি, আমি লিখিত দেবো। আমি যদি বুয়া করে না আসতে পারি তাইলে আমার এই তালহা নাম আমি পরিবর্তন করে চেঞ্জ করে দেবো ডিরেক্ট। বিআর র্যাঙ্কে সোলো ম্যাচে সব পড়ে হলো এখন বট। ফোন কাবুয়ারে ফোন দিয়ে কি করবো সজীব আদনান ভাই, আজকে কাবুয়ারে ফোন দিয়ে যদি প্রাঙ্ক করতে চাই ও বুঝে দেবে না, নগদে ভাই বুঝে দেবে না যে আগের দিন যেগুলো আমি করেছি, ঠিক আছে, আগের দিন আমি যা যা করেছি, আজকে আর কোনো কিছু কল লাগবে না। ভাই গেম কি ভাই, যারা গেমিংকে কল দিয়ে ডিসকর্ডে ডেকে জিজ্ঞাসা করো ভাইরাল হওয়া ছবিটা কি তার? ভাই যারা গেমিংকে কল দিয়ে ডিসকর্ডে ডেকে জিজ্ঞাসা করো ভাইরাল হওয়া ছবিটা কি তার? যারা গেমিং রে কল দিব।
এই
ওকে চ্যালেঞ্জ দিচ্ছে মানে এটা কমপ্লিট করতেই হবে।
না, 18 তারিখ।
ভাই?
কলই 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 ধরে না ভাই, কলই ধরে না। তাহলে আর কেমনে জিজ্ঞেস করবো? তাহলে ক্যান্সেল, এগেইন অন্য কোনো চ্যালেঞ্জ। হচ্ছে গেছে ভাঙা মনিটরটা এইভাবে দিয়ে রাখছি, হচ্ছে সে ভাঙা মনিটর।
তাও এরম কয়, দোকানে এসে এরম কয়, আরে আর কইস না, আরেকজন এরম করছে আমার তো এই সামনে এরম কয় যে আরে আর কইস না, ও তো তোমার আমি
আর এই হচ্ছে এই মনিটর যেখানে সবার কমেন্ট আসতেছে পড়তেছি, আর এখানে হচ্ছে দুটো মাউস ধরে রয়েছি, একটা দিয়ে আর কি এই যে এরকম স্ক্রল করে করে আপনাদের কমেন্টগুলো দেখতেছি, আর আরেকটা দিয়ে যেটা করো।
ভাই তাহলে দেখুক সেকশনগুলো দেখাই দেন।
চলো ভাই চলো চলো চলো, শেষ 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 শেষ, মজা মাস্তি শেষ, মজা মাস্তি শেষ। মনিটর কি হয়েছে ভাই? মনিটর শেষ আমার মনিটর শেষ ভাই, মনিটর শেষ। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে
তো আবার মনিটর কিবোর্ড
হারাইছে।
কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এ তালা ভাই তো অন্য জায়গা।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে,
জিহাদ ভাই, জি ভাই বলে আলান ভাই, আপনি কইবেন মুই শুনবো।
অবশ্যই চুপ থাক, অবশ্যই চুপ থাক, চুপ থাক।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
है मैनो क्यों लिखा है मैनो क्यों কেমনে ছুটি বুটি।
এবার আপনি সিরিয়াসলি পাবজিতে ঢুকছেন?
বন্ধু সাথী ও সুজন একটি কবুল বলতে হয়, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন।
তারিকুল একটু লাইভে দেওয়া তো ভাই কি করতেছে।
ভাই লাইভে পাবজিতে ঢুকছে।
তালা ভাই পুরো পাবজিতে ঢুকে গেছে।
আমি।
বন্ধু সাথী ও সুজন একটি কবুল বলতে হয়। আচ্ছা বাই the way ভালো কথা, না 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 প্যারা নাই।
Congratulations on defeating your enemies. Check the crate. Pick up the supplies.
আরে কি Mamba mumbo কি দেয়?
তো গাইস কি মনে হয় গেমিং তালহা কি সত্যি গেম থেকে বিদায় নিয়ে নিল? সেদিন গেমিং তালহা ভাই লাইভ করতেছিলেন, হঠাৎ করে পাবলিক কমেন্ট করা শুরু করে যে ভাই পাবজি খেলেন, পাবজি খেলেন। তিনি হচ্ছে একজন ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে কেমনে সে পাবজিতে ঢুকবে? পাবজি খেললে হয়তো তার ভিভেসটা নিয়ে নিবে, সেই ভেবে তিনি পার্টনার প্রোগ্রাম গ্রুপ থেকে তিনি বের হয়ে যায়। আর তিনি বলেছেন তাদের কোনো কথাবার্তা শুনতে চায় না, তাই তিনি আগে থেকেই বের হয়ে যান। আমার মনে হয় না গেমিং তালহা ভাই ফ্রি ফায়ার গেমটা ছাড়তে পারবে। এখন তালহা ভাইয়ের আগামী কোনো পোস্টের মাধ্যমে বুঝতে পারবেন যে তিনি গেম ছাড়ছে কিনা ছাড়ে না। আমার তো মনে হয় জীবনেও ছাড়বে না। তো গাইস কোনো চিন্তার কোনো কারণ নাই, তিনি গেম ছাড়ে নাই। আমি বলতে গ্যারান্টি দিতে পারছি 100% তিনি গেম ছাড়েন নাই।
তিনি গেম খেলবেন এবং পার্টনার প্রোগ্রামেও থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।